رب زدني علما।
এরপরে যে আয়াতগুলো তারা পেশ করে, পঁয়তাল্লিশ নম্বর সূরা ছ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আয়াতগুলোর দিকে নির্দিষ্ট করে বলছে, এইগুলো আল্লাহরই আয়াত, তবে তারা আল্লাহ ও তার আয়াত ছাড়া আর কোনো কথাই বিশ্বাস করবে? Question mark. প্রশ্ন হচ্ছে এখানে এটা দাঁড়াচ্ছে যে আল্লাহ যদি কোশ্চেন করছে যে আমার আয়াতের উপরে তোমার ঈমান আনতে হবে, তাহলে আমাদের হাদিসের প্রয়োজনীয়তা কতটা? আমরা এটা জানি যে আমাদের কোরআনের আয়াতের উপরে ঈমান আনা ফরজ, আমাদের এটা ঈমানের অঙ্গ, কিন্তু হাদিসের উপরে ঈমান আনা ফরজ এটা কবে থেকে হয়ে গেল?
আচ্ছা, পরের আয়াত যেটা তুমি বললে সূরা জাশিয়া পঁয়তাল্লিশ নম্বর সূরা ছ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিলকা আয়াতুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর নিশানি বা আয়াত, নাতলুহা আলাইকা বিল হাক্কি, যা আপনি তাদের তাদের কাছে সত্য সহ পাঠ করে শোনান। ফাবি আই হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, এর পরেও যে আল্লাহর কথা বা আল্লাহর আয়াত এসে গেছে তারপরেও তারা কোন জিনিসের উপরে বিশ্বাস করবে? এখান থেকে যে কোশ্চেনটা তুমি তুলে ধরেছো যে এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন যে কোরআনের আয়াতের উপরে ঈমান আনা ফরজ, হাদিসের উপরে ঈমান আনার কথা কোনো বলেইনি। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই বলেছে যে এই আয়াতগুলোই হাদিস। প্রথমে আমরা এই হাদিসটাকে নিয়ে একটুখানি আলোচনা করে নিই। হাদিসের শাব্দিক অর্থ হচ্ছে কথা। এখানে যে হাদিস এসছে মানে কথা হিসেবে এসছে, আর আমরা যে হাদিস বলি সেটাও কথাকেই আমরা হাদিস বলি, বোঝা গেল? এবারে আমরা আল্লাহ রসুলকে তাতে অ্যাড করি, সাহাবাদেরকে অ্যাড করি, সেটা আলাদা জিনিস, এটা কোনো রকেট সায়েন্স না। এখান থেকেও অনেকজনা দলিল দেয় যে এখানেই তো আল্লাহ বলছে এই কোরআনই তো হাদিস। কোরআন হাদিস অন্য ব্যাপারে, আর আমরা যে হাদিসকে হাদিস বলি সেটা অন্য ব্যাপারে। আমরা যে বুখারী মুসলিমকে হাদিস বলছি তার মানে থোড়ি আমরা বলছি যে ওইগুলো কোরআনের আয়াত, বোঝা যাচ্ছে তো? এবারে চলে এসো, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে যেটা বলছেন যে এইগুলো আল্লাহর আয়াত। কোনগুলো আমরা শুরু থেকে পড়লে বুঝে যাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সেই কেতাব যা নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। তারপরে বলছেন ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা আয়াতিল লিমুমিনিন, নিশ্চয় আসমান ও জমিনে নানা নিদর্শন আছে মুমিনদের জন্য। এখানে আয়াত মানে কি হলো? এখানে আয়াত মানে হচ্ছে যে আল্লাহর নিশানি। তারপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অফি খলকিকুম ওমা ইয়াবুসসু মিন দাব্বাতিন আয়াতুল লিকাউমি ইউকিনুন, তোমাদের সৃষ্টির মাঝে এবং যে সমস্ত জীব জন্তু ছড়িয়ে আছে এই পৃথিবীর মধ্যে সেগুলোর মধ্যে তোমাদের জন্য নিদর্শন আছে।
মানে সেগুলোকে দেখলে তোমরা আল্লাহর কথা বুঝতে যাবে যে হ্যাঁ সৃষ্টিকারী বলে একজন আছে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আর রাত ও দিনের যে পরিবর্তন হয়। অমা আনজালাল্লাহু মিনাস সামাই মির রিজকি ফা আহইয়া বিহিল আরদ, আর আল্লাহ যেই সমস্ত জিনিস আসমান থেকে নাজিল করে তোমাদের রিজক হিসেবে, যেটা পৃথিবীর জমিন থেকে ওগে বা মনে করো উগিত হয়। বাদা মাউতিহা ওয়া তাসরিফিল রিয়াহি আয়াতুল লিকাউমি ইয়াকিলুন, এমনকি সেই জমিটা এর আগে হয়তো পুরো মুর্দার ছিল, মানে কোনো জমিনে যদি চাষবাস না হয় সেটাকে মরা জমি বলা হয়। সেখানে এখন কিছু জমি নিজের ফসল বার করে দিচ্ছে, তখন সেটাকে জীবিত বলা হয়। আল্লাহ বলছে এমন অবস্থায় যে সেই জমিনে কোনো জিনিস উগতো না, তারপরে পানি হওয়ার কারণে সেখান থেকে নানান ধরনের আহ মনে করো শাকসবজি বার হয়ে আসে। তারপরে বলছে এই যে হাওয়া চলে, এই সমস্ত জিনিসের মধ্যে নিদর্শন আছে জ্ঞানী লোকেদের জন্য, মানে যারা পড়াশোনা করেছে, জ্ঞান অর্জন করেছে, গভীরভাবে কোনো জিনিসকে দেখে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ছ নম্বর আয়াতে তিলকা আয়াতুল্লাহ, যে এগুলো হচ্ছে আল্লাহর আয়াত। মানে বোঝা যায় যে এই কোরআনে যেটা আমরা পড়ছি এই আয়াতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত বলছে না, এই যে জমিন ও আসমানে যে নিশানিগুলো আল্লাহ ছড়িয়ে আছে সেইগুলোকে আল্লাহ আয়াত বলছে। যে এরপরে কোন আয়াতের উপরে তারা ঈমান আনবে। তো আয়াতের যদি সঠিক ব্যাখ্যা আমরা পড়ি, সঠিক ব্যাখ্যা আমাদের করতে হবে না, যদি কনটেক্সটের সাথে পড়ি তাহলে বুঝে যাবো যে আল্লাহ কোন কথাটা কোন বিষয়ে কেন বলছে।
এই সমস্ত আলোচনা থেকে আমরা অনেক জিনিস মানে মাথা থেকে ক্লিয়ার হয়ে গেল যে আয়াতের ভুল ব্যাখ্যা কিভাবে করেছে আম মানুষ।